হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। আমার ব্লগটা দেখতে থাকো। কি করব, আমার লুচি খাবার ইচ্ছা করছিল, মা লুচি বানাইছে, তাই জন্য আমি এখন খাবো। দেখতে থাকুন কিভাবে খাই। গো, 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 গো। এইদিকে দেখো।
তো আজকে তো ভোট, তো ভোট দিতে যাব। তো ভাবলাম যে মামামের জন্য একটু লুচিটা বানাই। তো লুচি ছোলার ডাল করেছিলাম, তো লুচি আর ঘুগনি করেছিলাম আর কি, ছোলা। তো ওটা আর কি সকালে খাওয়া দাওয়া করে তারপরে ভাত রান্না করলাম। ভাত করছি, ডাল করছি, করলা আলু, সরি, ভাত, ডাল, আলু মাখা আর টমেটোর চাটনি করলাম। আর এই যে দেখো টক দই। তো আগে কিন্তু টক দই খেতাম না, এখন টক দইটা ভালোই লাগে। টক দইয়ের মধ্যে চিনি দিয়ে তারপর হচ্ছে ঠান্ডা ফ্রিজ থেকে বের হলে তো ভালোই লাগে। তো টক দই খাওয়াটা শরীরের পক্ষে অনেকটাই ভালো শোনার পর তারপরে আমি হচ্ছে এটা খেয়েছি। তো চলো, আমার তো রান্না বাড়ি মানে মোটামুটি সবটাই কমপ্লিট। তো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবটাই শেয়ার করবো। তো আজকের ব্লগটা অনেক ছোট হতে চলেছে, কেননা বেশি কিছু ব্লগ করিনি, কেননা আমার ফোনটা নষ্ট। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে 1টা, যাচ্ছি ভোট দিতে। তো চলো কাকে দিই না দিই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে আসি মায়ের বাড়িতে। তো মা আর আমি যাব। আর আমার তো এখনও শ্বশুর বাড়িতে ভোটের নাম উঠেনি, তো বাবার বাড়িতেই আর কি এখনও আছে। তো দেখো দইটা ছিল, তো আমি দইটা খেলাম। আর আমার চোখের দিকে তাকাও, আমি কিভাবে ইশারাটা করে বলবো যে দেখো মামা ভিডিও করে দিচ্ছিলো, তো বললাম যে তোর বাবার দিকেও একটু ভিডিওটা করো। তো আমি কীভাবে বলছিলাম, পরে যখন এডিট করছি তখন মানে আমি খুবই হাসাহাসি করছিলাম। আর আজকে কেন জানি প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, হালকা জাস্ট রোদের মধ্যে দাঁড়ালামই তো মানে একদম পুড়ে পুড়ে ছাই করে দিবে, সিদ্ধ ভাত বুঝি হয়ে যাবে। তো যাই হোক, তো বাইরে একটু চলে আসলাম, ঘরের মধ্যে খুব গরম করছে, আর কি করব বলো এত গরমের মধ্যে। আর ফোনটাও আমার একটু নষ্ট, তো 3-4 দিন থেকে ভিডিও এডিট করছি, হচ্ছে না, ফুল গ্যালারিটা দেখাচ্ছে, কিন্তু ডিলিট করার পরেও আর কি হচ্ছে না। তো অনেক কিছু করার পর এখন হচ্ছে, জানি না এটাও পোস্ট করতে পারবো কি না, কি হবে না হবে। তো কাকে দিলাম না দিলাম তো সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও, যারা বুঝতে পারছো, যারা বুঝতে পারছো না। তো এটা তো আমাদের কোনো ব্যাপার না, আর আমাদের লাভ ফায়দাও কোনো কিছু না, এটা আর কি দিতে হয় তাই দিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন কালকে একটা ব্লগের সঙ্গে।